আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে একটা স্পেশাল কালেকশন দেখাবো। এক হাজার আপু দেখবেন, এক হাজার আপুর এই ড্রেসটা নিতে ইচ্ছে করবে। গঙ্গার একটা স্পেশাল কালেকশন, সম্পূর্ণ পার্টি কালেকশন দেখাবো। কালার যে তিনটি আসছে খুবই জোস এবং সম্পূর্ণ পার্টি কালার দেখতেই পাচ্ছেন। আর একেবারে কারচুপি ওয়ার্কের উপর ডিজাইনটি থাকবে। দামটা থাকবে একদমই হাতের নাগালে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম পড়বে। এটা কমপ্লিটলি একটি পার্টি ড্রেস, যেহেতু এখন সামনে গরম, আপনি সব ধরনের গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু পরা একটু কষ্টদায়ক। তো এই ধরনের সেমি পার্টি ড্রেসগুলো কিন্তু আপনি সব জায়গায় পরতে পারবেন। খুবই চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস। আর বিশেষ করে একটু দোপাট্টার কথা আলাদাভাবে বলতেই হয়, সম্পূর্ণ একটা মাসলিন ফ্যাব্রিক একটু দোপাট্টা পাবেন, একদম আলাদা ধরনের। প্রচলিত যে দোপাট্টাগুলো হয় পার্টি ড্রেসে কটন হয়, পিওর হয়, বাট এই দোপাট্টাগুলো কি অন্য অন্য যে কোনো ড্রেসের চেয়ে একদমই আলাদা। সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আপনি যে কোনো অকেশনে বাইরে আউটিংয়ে পরতে পারবেন। আর গিফটের জন্য যদি হয় তাহলে কথাই নেই, যে কেউ কিন্তু পছন্দ করবে। সুন্দর একটা ড্রেস ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো। এই জন্য বলি যে রিকোয়েস্ট করব, ভিডিওটা একজন আপু স্কিপ করবেন না, দেখতে থাকুন। আর যার যে কালার ভালো লাগে অর্ডারটি ডান করে ফেলুন। আমি শুরুতেই এই কালারটা দেখাবো। এখানে কিন্তু লাইট ডিপের দুইটা কালার আছে, কেমন? এটা বেগুনি আর একটা হচ্ছে পিঙ্ক। তো দুইটা কালার একটু কম্পেয়ার করবেন। আমি ফার্স্ট একটু ডিপ বেগুনি কালারটা দেখাই। দেখো এই কালারটা, তো পিঙ্কটা আমি শেষে দেখাবো। দুইটা সিমিলার কালার একটু খেয়াল রাখতে হবে। আর এটা অর্ডার পারচেস নাম্বার, প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে এই দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠিয়ে দিতে হবে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেস আছে ডিটেল আকারে, আপনি সেটা দেখেও চলে আসতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, এক কথায় অসাধারণ। আর বিশেষ করে যদি ড্রেসের দামান পোষণ বলেন, এটা সম্পূর্ণ কারচুপির একটা কালেকশন হবে। কারচুপি মিন হচ্ছে এটা সম্পূর্ণ হাতের কাজের ড্রেস। আমি অপোজিট পার্টটা একটু দেখাই আগে। দেখেন এটা সম্পূর্ণ হাতের কাজ করা। গঙ্গার এই ডিজাইনের পোর্শনটা দেখেন কত সুন্দর ওয়েতে কাজ করে। এই যে ছোট ছোট যে ওয়ার্ক, এটা কারচুপির খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। অ্যান্ড লোয়ার পোর্শনে যে প্রতিটা জায়গাতে কিন্তু এই ধরনের কারচুপির ওয়ার্ক পাচ্ছেন। খুবই নাইস একটা ড্রেস, নিঃসন্দেহে পছন্দসই। আর বিশেষ করে কালারটার কথা কিন্তু একটু স্পেসিফিকভাবে বলতেই হয়। আর এখানে স্লিপসের ফ্যাব্রিকটা থাকবে, দুই পাশ থেকে আপনি নিতে পারবেন। এখানে প্যানেল দেওয়া আছে, স্লিপসে আপনি খুব ইজিলি মেক করতে পারবেন। আর এটার গঙ্গার কিন্তু বডি থাকে প্রচুর, আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি প্লাস, মানে আপনি সেভেন্টি ফাইভ ইঞ্চিও রাখা যাবে। এটা কাপড় আছে, প্রচুর কাপড় থাকে, ঘেরও ভালো। আর প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে। আর বিশেষ করে একটু উপরে টান দাও, বিশেষ করে এটা লোয়ার পোর্শন ডিজাইনটা বেশি ভালো লাগে, কারণ ডিজাইনটা নাইস। অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় এটা দেখতে আরও বেশি ভালো লাগে। প্যান্টের কাপড় তো ম্যাচিংয়ে থাকলো। আমি ফার্স্টে কিন্তু একটু জাম টাইপের কালার দেখালাম, পিঙ্ক কালারটা কিন্তু এখনও বাকি আছে। হ্যাঁ, কালারের কিন্তু তফাৎ আছে, সিমিলার মনে হবে, কিন্তু আমি এটা পরে দেখাবো। আর এই হচ্ছে দোপাট্টা, একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, যেটা আপনি দোপাট্টা যে কোনো সময় আপনি মানে যখন ইউজ করবেন, ক্যারি করবেন, আপনি পিওরের একটা ফিল পাবেন। একদম হালকা পাতলা কিন্তু এগুলো অত্যন্ত চমৎকার, এক কথায় অসাধারণ দুর্দান্ত একটা দোপাট্টা এই ড্রেসের সাথে পাচ্ছেন। যেটা প্রাইস রাখতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট নেওয়ার সাথে সাথে আপনি গিফটের জন্য, নিজের জন্য আপনি ইউজ করতে পারবেন। খুব ভালো একটা ড্রেস, একদম সেমি পার্টি ড্রেস রেঞ্জ, মানে প্রাইস রেঞ্জটা একদম রিজনেবল আছে। আর সেকেন্ড কালারটা দেখাবো। সেকেন্ড আমি ইয়েলো কালারটা একটু দেখাই, নিয়ে আসো একটু। আচ্ছা, এটা নেকটা কিন্তু থাকবে, দেখেন এটা সম্পূর্ণ এই ধরনের একটা কারচুপি থাকবে নেকের মধ্যে, মানে টাইপটা কিন্তু একদমই আলাদা। দেখেন খুব সুন্দর ট্রেন্ডিং এই সমস্ত ডিজাইন। আর দোপাট্টা কত সুন্দর, মাসলিনের একটা দোপাট্টা, একদম সফট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো আপনি খুব ইজিলি গিফটের জন্য, নিজের জন্য নিতে পারেন। আর সামারের জন্য নিঃসন্দেহে এটা অনেক বেশি কমফোর্ট হবে। বডি ম্যাটেরিয়ালটা বলে দিই, আর এটা আমরা নর্মালি এই ধরনের ফ্যাব্রিকটা আমরা শাইনিং কটন বলি। শাইনিং কটন মিন হচ্ছে দেখা গেছে এগুলো একটু টেন পার্সেন্ট মিক্স থাকে, যেহেতু একটা পার্টি টাইপের ড্রেস, কটনের সাথে টেন পার্সেন্ট মিক্স থাকবে, তো হলে এটা অনেক সফট, আপনি হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর সেই সাথে পুরো ড্রেসটা দেখেন যে কি সুন্দর কালার কম্বিনেশন। একটু নেকে গেলে দেখা যায় এই ওয়ার্কটা আছে, প্লাস এখানে ফয়েল প্রিন্টের ডিজাইন করা আছে। ফয়েলটা আপনার রং যা আছে এটা অ্যাজ it is থাকবে। আর দামানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, এখানে পাচ্ছেন কারচুপি ওয়ার্কের ড্রেস, সুন্দর। আর প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে, এটা প্রচুর ফ্যাব্রিক আছে।
প্রিন্ট করা আছে, একটু হালকা একটা গ্রাফ টাইপের একটা প্রিন্ট হবে।
হুম আচ্ছা, ও আচ্ছা, ব্যাক পোর্শনটা কিন্তু সলিড না, এটা গ্রাফ টাইপের একটা প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন। ভালো লাগে, মানে এই ধরনের ড্রেসগুলো, কালারগুলো আলটিমেটলি যে কাউকেই কিন্তু ভালো লাগে। তো আপনারা ট্রাই করতে পারেন এই ড্রেসটি। প্রাইস রেখেছি মাত্র সতেরোশো পঞ্চাশ। স্পেশালি দোপাট্টা দেখাবো, পুরোটা দোপাট্টা দেখেন যে কী পরিমাণ যে সুন্দর এই দোপাট্টাগুলো। মূলত এগুলো বেশি সেল হওয়ার আরেকটা বিশেষ কারণ হচ্ছে দোপাট্টাগুলো, কারণ অনেক বড় সাইজের একটা দোপাট্টা দেখেন, বিশাল, অসাধারণ। এগুলো আপনার ভালো লাগবে, আপনি গিফট করেন বা নিজেদের জন্য নেন, হ্যাঁ যে কারোর জন্যই নেন, এগুলো সুন্দর ড্রেস। জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবেন, ভালো লাগবে প্রতিটা ড্রেস ইনশাআল্লাহ। আর স্ক্রিনে যেরকমটা দেখা দেখতেছেন, আশা করি প্র্যাকটিক্যালি এর চেয়েও বেটার লাগবে, কারণ কিছু কিছু ড্রেস স্ক্রিনের চাইতে স্ক্রিনে যেরকমটা দেখা যায়, এটা কিন্তু দেখা গেছে এটা আরও কাছাকাছি আরও ভালো দেখা যায়। আচ্ছা, শেষ কালারটা দেখাই, খুব সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার। আমি কিন্তু আবারও মেনশন করে দিই, ফার্স্টে দেখিয়েছি একটু লাইক একটু জাম টাইপের কালার, সেকেন্ড ইয়েলো, শেষে পিঙ্ক। যেহেতু দুইটা কালার সিমিলার আমি মেনশন করে দিলাম, যার যেটা লাগে নিয়ে নিন। আর পাইকারি যারা নিচ্ছেন, এটা পাইকারি হচ্ছে ছ পিসের বান্ডেল হয় তিন কালারের। তো কত পিস নেবেন, এটা ছয় পিসের বান্ডেল, পাইকারি কত অর্ডার নাম্বারে জেনে নেবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার যথারীতি পুরো বডিটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার। অ্যান্ড দোপাট্টা খুব ভালো লাগছে, এই জন্য ভালো লাগছে। দোপাট্টাটা কি জানেন, এটা মানে হালকা, আপনি যেভাবে চান সেভাবে ক্যারি করতে পারবেন, পিওরের একটা ফিল পাবেন। আর নর্মালি অনেক চড়া, এত চড়া দোপাট্টা খুব কম হয়, খুব কম হয় দোপাট্টাগুলো। সুন্দর একটা ড্রেস, অনেক কমে পেয়ে যাচ্ছেন, মানে জিতেই যাচ্ছেন এক কথায়। এগুলো খুচরা মূল্য কিন্তু আমরা জানি এগুলো বড় বড় মার্কেটে আরও হাই এক্সপেন্সিভের প্রাইসে সেল হয়, তো তুলনামূলক কমে পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা তিন হাজার টাকাও সেল হয় রিটেলে। খুব সুন্দর একটা কালেকশন। তো যারাই নেবেন অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখানো হচ্ছে সেই নাম্বার, এটা হচ্ছে অর্ডার নাম্বার, কেমন? তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আর যারা নতুন নতুন জয়েন করতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো ফার্স্টে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।